অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস ঈদের আগের রাত্রে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন। সেখানে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন, মূলত তিনটি কাজ সম্পন্ন করার জন্য জনগণ এই সরকারকে ম্যান্ডেট দিয়েছে: জুলাই হত্যাকাণ্ডের বিচার, সংস্কার ও নির্বাচন। জনগণ প্রত্যাশা করেছিল এই অঙ্গীকারের ভিত্তিতেই সরকার চলবে, জাতীয় ঐক্যমতের পথেই সকল বড় বড় সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু আমরা দেখছি সরকার কিছু কিছু ক্ষেত্রে ঠিক তার উল্টো পথে হাঁটছে। সরকারের ঘোষিত ম্যানিফেস্টো পেছনে ফেলে হঠাৎ করে উঠে এসেছে দুটি নতুন বিষয়: আরাকান রাজ্যের জন্য মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দরের নিউমেরিক কন্টেইনার টার্মিনাল একটি বিদেশি কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত। এসব বিষয়ে না ছিল কোনো ঐক্যমত, না ছিল কোনো রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা। বরং যারা এর প্রতিবাদ করছে তাদেরকে প্রতিহত করার আহ্বান জানানো হয়েছে প্রধান উপদেষ্টার কণ্ঠে। জনতার পক্ষের দাবিদার হয়ে রাষ্ট্র ক্ষমতায় এসে এই ভাষা কি গ্রহণযোগ্য? প্রতিহত শব্দটি বাংলাদেশের রাজনীতিতে নতুন নয়। এটা সেই পুরনো ভাষা যা অতীতে বহুবার শোনা গেছে, যখন সাধারণ মানুষ নিজের দেশের সম্পদ রক্ষা করার পথে নেমেছে। বিবিআনার গ্যাস ভারতের রপ্তানির বিরুদ্ধে যখন মানুষ রাস্তায় দাঁড়িয়েছিল, তখনও বলা হয়েছিল প্রতিহত করতে হবে। ফুলবাড়ির কয়লা খনির আন্দোলনে মানুষ প্রাণ দিয়েছে, আর সরকার তখন বলেছিল ওদের পিছনে কিছু নেই। রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র সুন্দরবনের ধ্বংস ডেকে আনবে বলে যখন মানুষ আওয়াজ তুলেছিল, তখন তাদের বিরুদ্ধে সরকার বিরোধী লেবেল দিয়ে প্রতিরোধের ডাক এসেছে। আর এখন যারা চট্টগ্রাম বন্দর একটি কৌশলগত ও অর্থনৈতিকভাবে অমূল্য জাতীয় সম্পদ বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার বিরোধিতা করছে, তাদের প্রতিহত করার আহ্বান এসেছে আবারও সেই পুরনো রীতি মেনে। তাহলে এই সরকার কি আসলেই পরিবর্তনের সরকার, নাকি পুরনো কায়দায় এক নতুন মুখ? এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল আন্দোলনের পর একটি চূড়ান্ত দুঃশাসনের অবসান ঘটিয়ে। প্রত্যাশা ছিল গণতান্ত্রিক সংস্কারের পথ খুলবে, জাতীয় ঐক্যমত ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। কিন্তু আরাকান করিডোর কিংবা বন্দর ইজারা দেওয়ার মতো কৌশলগত সিদ্ধান্তগুলোতে কোথায় সেই ঐক্যমত? জনগণের কণ্ঠ, রাজনৈতিক দলগুলোর পরামর্শ, এসবের কোনো মূল্য নেই যেন। এমন এক অবস্থা যেন ফ্যাক্টরি সেটিংয়ে ফিরে যাওয়ার প্রস্তুতি, যেখানে সিদ্ধান্ত আসে উপর থেকে আর নিচে শুধু অনুমতি দেওয়ার লোক খোঁজা হয়। চট্টগ্রাম বন্দর শুধু একটি অবকাঠামো নয়, এটি আমাদের জাতীয় অর্থনীতির হৃৎপিণ্ড। একে ডিপি ওয়ার্ল্ড নামক একটি বিদেশি কোম্পানির কাছে হস্তান্তর মানে শুধু একটা জায়গা ইজারা দেওয়া নয়, বরং কৌশলগত নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া। এই সিদ্ধান্ত এমন এক সময় এসেছে যখন বাংলাদেশে যুক্তরাষ্ট্র, চীন, ভারত ভূ রাজনৈতিক প্রতিযোগিতায় জড়িত।
এমন একটি বন্দর বিদেশিদের হাতে তুলে দিলে এর প্রভাব শুধু অর্থনৈতিক নয়, নিরাপত্তাজনিত এবং সার্বভৌমত্বের প্রশ্ন গভীর। আর যখন এই চুক্তি নেওয়া হয় কোনো নির্বাচিত সরকারের অধীনে নয়, বরং একটি অন্তর্বর্তী সরকার আমলে, তখন প্রশ্ন ওঠে, কাদের চাপেই বা এই সিদ্ধান্ত, আর কাদের স্বার্থেই বা এই আত্মসমর্পণ? প্রতিহত করার ডাক যারা দিয়েছেন, তারা যেন ভুলে গেছেন এই আন্দোলনকারীরা কারা। এরা ভোটারবিহীন শাসনের বিরুদ্ধে লড়েছেন, রাস্তায় নেমেছেন, গুলি খেয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, আত্মত্যাগ করেছেন। আজ তারা বলছে বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না। তারা বলছে কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার অধিকার এই সরকারকে দেওয়া হয়নি, এবং ঠিক সেই সময়ে তাদের বলা হচ্ছে প্রতিহত করতে হবে। এই প্রতিহত শব্দটি যেন পুরনো রক্তমাখার খেলার মাঠে আবার ফেলে দেওয়া হয় দেশকে। আমরা কি আবার সেই অতীত ফিরিয়ে আনব, যেখানে জনগণের কণ্ঠস্বর মানেই রাষ্ট্রদ্রোহ আর সরকার মানেই অনির্বাচিত অভিভাবক? বাংলাদেশি ইতিহাস বলে, জনগণের পক্ষে যারা কথা বলে তাদের দমন করতে গেলে রাষ্ট্রে শান্তি আসে না, বরং প্রতিরোধের জন্ম নেয়। বিবিআনার গ্যাস, ফুলবাড়ির কয়লা, সুন্দরবন রক্ষার তেল গ্যাস জাতীয় কমিটির দীর্ঘ লড়াই, সবখানে প্রতিহত করার ডাক এসেছিল। কিন্তু শেষমেশ সময়ের আদালতে প্রমাণ হয়েছে, এই প্রতিবাদই ছিল ভবিষ্যতের সঠিক দিক নির্দেশনা। আজ যারা বন্দর রক্ষার পক্ষে, তারা কোনো বিদেশি গোষ্ঠীর এজেন্ট নয়, বরং জাতীয় স্বার্থের প্রতিনিধি। রাষ্ট্র কি তা বুঝবে, নাকি আবারও প্রহসনের প্রতিহত শব্দের ঢেকে দেবে সত্যের কণ্ঠস্বর? বামপন্থী দলগুলো ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, আগামী 27 ও 28 জুন চট্টগ্রাম অভিমুখে লং মার্চ করবে। এটা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং একটি ঐতিহাসিক ডাক, জনগণের পক্ষে, জাতীয় সম্পদের পক্ষে। এই লং মার্চ রাষ্ট্রশক্তির পরীক্ষা করবে। সরকার কি প্রতিবাদকারীদের সঙ্গে আলোচনায় বসবে, নাকি তাদের প্রতিহত করে আবারও রাষ্ট্রকে জনগণের বিপরীতে দাঁড় করাবে? এর ফলাফল শুধু এই সরকারের জন্য নয়, বরং গণতন্ত্রের ভবিষ্যতের জন্য নির্ধারক হতে চলেছে। এই মুহূর্তে বাংলাদেশ আবার এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে আছে গণতান্ত্রিক আশা, আত্মত্যাগ, জাতীয় স্বার্থ, অন্যদিকে আছে ক্ষমতার কেন্দ্রে থেকে আসা প্রতিহত করার ভাষা। যদি নতুন সরকার পুরনো কৌশলে ফিরে যায়, তবে তার ভবিষ্যৎ হবে পুরনোর মতোই অন্ধকার। কারণ আমরা এখনো আছি প্রশ্ন করতে, প্রতিবাদ করতে।